এক্সকিউজ মি ভাইয়া, ভালো একটা রুম হবে?
হ্যাঁ, রুম হব।
এই মিয়া, এইভাবে তাকিয়ে আছেন কেন? জীবনে কি মেয়ে মানুষ দেখেন নাই?
সরি স্যার, আসলে আপনি যেটা ভাবছেন সেটা না, ওনাকে আমার একটু চেনা চেনা লাগছিল তো তাই আর কি।
এই আপনাদের মতো লোকদের আমার ভালো করে চেনা আছে। সুন্দরী মেয়েদের দেখলে পরিচিত লাগে, চেনা চেনা লাগে। এই মিয়া, এটা আমার গার্লফ্রেন্ড, আর আমার গার্লফ্রেন্ডের দিকে এইভাবে কেউ তাকাইলে আমি খুব মাইন্ড করি।
এই এখান থেকে চলো।
আর তুমি কি বলো, এই হোটেলটা অনেক ভালো, আর এখানে রুমগুলো অনেক ভালো, আমরা এখানে সময় কাটাবো।
না, অন্য কোথাও যাই চলো।
ম্যাম, আমাদের এই হোটেলের সার্ভিস খুবই ভালো, আপনার এখানে থাকলে খুব ভালো লাগবে।
এই তোমাকে বললাম না এখান থেকে চলো, অন্য কোথাও যাই।
কি বলো তুমি, আমরা এই হোটেলে উঠবো? আরে এই আপনার জন্য আমার গার্লফ্রেন্ড মাইন্ড করছে, এইভাবে কেন সুন্দরী মেয়ের দিকে তাকিয়ে থাকেন? হ্যাঁ, আপনার পাশেও তো একটা যথেষ্ট সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, ওনাকে রেখে আপনি কেন আমার গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে আছেন? মিয়া, ক্যারেক্টার ভালো করেন।
শুনেন স্যার, আপনি যা ভাবছেন না একটু ভুল ভাবছেন। আপনাকে তো আমি বললামই ওনাকে আমার পরিচিত লাগছিল, তাই আমি ওনার দিকে তাকিয়েছি।
আর এই মেয়েটা যে আপনার পাশে দাঁড়িয়ে আছে, সে কি আপনার গার্লফ্রেন্ড নাকি বউ?
না স্যার, ও আমার গার্লফ্রেন্ডও না, ওয়াইফও না, ও হচ্ছে আমার অফিস কলিগ।
ও, এখনো বিয়ে করেন নাই, এই জন্যই তো সুন্দরী মেয়ে দেখলে তাকিয়ে থাকেন।
ইয়েস স্যার, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতাম যদি কিছু না মনে করেন।
কথা? কিসের কথা?
আসলে স্যার, আমাদের হোটেলে কিছু ফর্মালিটিস আছে, আর এখানে থাকতে হলে সেই ডকুমেন্টসগুলো আপনাদেরকে দিতে হবে।
ডকুমেন্টস? কিসের ডকুমেন্টস?
জি স্যার, আপনাদের কিছু কাগজপত্র লাগবে, যেমন আপনাদের ভোটার আইডি কার্ড।
কি ভোটার আইডি কার্ড লাগবে? ভোটার আইডি কার্ড তো আমাদের সাথে নেই।
কিন্তু স্যার, আমাদের তো এখানে কিছু না কিছু ডকুমেন্টস লাগবেই, যেহেতু আপনারা হাজব্যান্ড ওয়াইফ না।
আপনি মিয়া বেশি কথা বলেন। সামান্য একজন হোটেলের কর্মচারী হয়ে এমন ভাব করতেছেন মনে হয় আপনি এই হোটেলের মালিক।
দেখেন স্যার, রাগ করবেন না, এটা আমাদের নিয়ম।
আমার কাছে নিয়ম টিয়ম কিচ্ছু লাগে না, টাকা দিয়া আমি নিয়ম কিনা ফেলাই। এত কথা বাদ, যত টাকা লাগে আমি দিব, আমার হোটেলে ভালো একটা রুম চাই।
আই চলো তো অন্য কোথাও যাই, বললাম না তোমার এখানে ভালো লাগতেছে না আমার।
তুমি কি বলতেছো? আমি কোনো হোটেলে যাব না, আমি এই হোটেলেই থাকবো। কত টাকা নিবে?
স্যার, সব কিছু তো টাকা দিয়ে হয় না, আসলে আমাদের হোটেলে কিছু রুলস রেগুলেশন আছে, ওগুলো কমপ্লিট করতে হবে। তাছাড়া আপনারা বলছেন আপনাদের কাছে নেই কোনো ডকুমেন্টই নেই, আপনাদের কাছে যদি একটা এনআইডি কার্ড থাকতো তাহলেই হয়ে যেত স্যার।
আমি আপনাদের এই হোটেলের অনেক সুনাম শুনছি, তাই আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আপনাদের হোটেলে আসছি। আগে যদি জানতাম আপনাদের হোটেলে এত প্যাক না, তাহলে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আমি আসতাম না। দেখেন, আমি আপনাদের এখানে আসছি, এখন এত নাটক এত কাহিনী বাদ দিয়া আমাকে ভালো একটা রুম দেন। আপনাদের টাকা পয়সা যা লাগে আমি দেব, আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে একান্ত একটু সময় কাটাতে চাই।
সরি স্যার, আমি কোনো ডকুমেন্টস ছাড়া আপনাকে এই হোটেলে অ্যালাউ করতে পারবো না।
এই শোনো, এত ঝামেলা করার দরকার নেই, যেহেতু আইডি কার্ড ছাড়া রুম দিব না, তুমি এক কাজ করো, গিয়ে আইডি কার্ডটা নিয়ে আসো।
ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি নিয়ে আসতেছি।
দেখো শ্রাবণ, মানে
মানে এই কিসে মানে মানে করছো? কি বলবে কি তুমি বলো?
মানে একটা মিস্টেক হয়ে গেছে, মানে ভুল হয়ে গেছে আর কি।
ভুল? এটাকে তুমি ভুল বলছো? আরে এই যেটা তোমার কাছে ভুল সেটা আমার কাছে ভুল না, বুঝতে পেরেছো? তুমি আমার সাথে অন্যায় করেছো, অনেক বড় অন্যায় করে ফেলেছো। আরে এই তুমি এখানে আরেকটা ছেলেকে নিয়ে এসেছো তার সাথে থাকার জন্য, ছি, আমি ভাবতেই পারছি না তোমার সাথে না আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে। এই যে আংটিটা, এটা আমি নিজে তোমাকে দিয়েছি, আর তুমি কি না সেই সব কিছু ভুলে গিয়ে অন্য একটা ছেলেকে নিয়ে এসে আমার হোটেলে, ছি ছি ছি, আমি এটা কোনোভাবেই ভাবতে পারছি না। তুমি আমার সাথে প্রতারণা করেছো, তুমি আমার সাথে বেইমানি করেছো।
দেখো শ্রাবণ, মানে ভুল হয়ে গেছে আমার, আমি না বুঝে অন্যায় করে ফেলছি, তুমি মাফ করে দাও আমারে।
মাপ? কত সহজেই তুমি মাপ চেয়ে যাচ্ছ, তাই না? আরে এই তোমাকে যে আমি এঙ্গেজমেন্ট করিয়েছি, আমার পরিবারের সবাই জানে, আমার আত্মীয় স্বজন সবাইকে আমি দাওয়াত দিয়ে ফেলেছি। আমি তাদের সামনে কি করে মুখ দেখাবো? আমার সমাজের লোকদের সামনে আমি কি করে মুখ দেখাবো? আমার বন্ধু বান্ধবের সামনে আমি কি করে মুখ দেখাবো সেটা তুমি একবারও ভেবেছো?
আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, তাছাড়া এই বিষয়টা তো তুমি আর আমি ছাড়া কেউই জানে না, বলো। তুমি মাফ করে দাও আমাকে, আমি এরকম আর কখনো করবো না।
কখনো করবে না। তোমার সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর তুমি কি না তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছো আমার হোটেলে থাকার জন্য। ভাগ্য ভালো যে আমি বিয়ের আগে সবকিছু জানতে পেরে গেছি, তা না হলে তো আমার জীবনটাই নষ্ট করে দিতে তুমি। তুমি আমার সাথে বেইমানি করেছো।
তোমার সাথে আমি বেইমানি করি নাই, দেখো আমি তোমাকে বিয়ে করব, ওর সাথে আমার একটা সম্পর্ক মানে আগে থেকে ছিল আর কি, ও আমাকে জোর করছে তাই আমি আসছি। আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, এরকম আর কখনো হবে না, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
মাপ তোমাকে করবো আমি মাপ? আরে এই তুমি না মাপ পাওয়ার যোগ্য না, তুমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছো, তুমি আমার সাথে বেইমানি করেছো, তুমি আমাকে ধোকা দিয়েছো।
মিথ্যা তো তুমিও আমাকে বলছো, তুমি কি আমাকে মিথ্যা বলো নাই?
আমি আমি তোমাকে কি মিথ্যা কথা বলেছি?
কেন? তুমি তো আমাকে বলছো যে তুমি ছোটখাটো একটা জব করো, এখন তো এই হোটেলে এসে দেখতেছি তুমি এই হোটেলে কাজ করো, হোটেলের কর্মী, আর সাথে একটা সুন্দরী মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আসো, এখানে দাঁড়ায় দাঁড়ায় মেয়েকে নিয়ে কাজ করো তুমি না? আর তুমি আমাকে বলো আমি মিথ্যাবাদী, আমি ধোকা দিছি তোমাকে, তুমিও তো মিথ্যা বলছো। তোমার চরিত্র কেমন আমার জানা হয়ে গেছে।
এই শোনো, মুখ সামলে কথা বলবে, আমার চরিত্র নিয়ে তুমি অন্তত কথা বলো না। হ্যাঁ, আমি তোমাকে একটা মিথ্যা কথা বলেছিলাম যে আমি একটা জব করি, তবে আমি কোনো জব টব করি না, আমি এই হোটেলের মালিক।
কি?
এই এত বড় হোটেলের মালিক তুমি?
ইয়েস, এই এত বড় হোটেলের মালিক আমি। তবে আমি এখানে সবসময় আসি না, মাঝে মধ্যে আসি। আজকে আমার কপাল না খুবই ভালো, হয়তো আমি এই সময় আসছিলাম বলে তোমার আসল রূপটা আমার কাছে আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে। তোমার সাথে বিয়ে হওয়ার আগে আমি তোমার আসল রূপ জানতে পেরে গেছি। যেহেতু তোমার সাথে আমার বিয়ে হয়নি, এই বিয়েটা কোনোদিনই হবে না। তুমি আমার আংটি ফিরিয়ে দাও।
তুমি এগুলো কি বলতেছো শ্রাবণ? আংটি ফিরিয়ে দিব মানে?
হ্যাঁ, তুমি এই আংটিটা আমাকে ফিরিয়ে দাও। আরে এই, তোমাকে আমি আংটি দিয়েছিলাম, তোমার সাথে আমি সারা জীবন সংসার করতে চেয়েছিলাম, কিন্তু তুমি কি করেছো? তুমি তোমার বয়ফ্রেন্ড নিয়ে এসে আমার হোটেলে এসছো ফষ্টি নষ্টি করার জন্য। এটা আমি কোনোভাবেই ভাবতে পারছি না। তুমি আমার উড বি ওয়াইফ, আর তুমি কি না এই হোটেল রুমে এসেছো আর একটা ছেলেকে নিয়ে তার সাথে ফষ্টি নষ্টি করার জন্য, তার সাথে সময় কাটানোর জন্য।
দেখো শ্রাবণ, আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে গা, তুমি এরকম করো না, মাফ করে দাও। তুমি তো জানোই আমাদের ফ্যামিলিগতভাবে বিয়েটা ঠিক হয়েছে। এখন যদি তুমি আমাকে বিয়ে না করো, রিংটা খুলে নিয়ে যাও, তাহলে আমি আমার বাবা মাকে কি জবাব দেবো?
বাবা মাকে কি জবাব দেবে? তোমার এই কথাটা আগে মনে ছিল না? যখন তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে তুমি হোটেল রুমে আসলে তখন কি তোমার বুকে একটুও কাঁপে ওঠেনি? তখন কি তোমার মনে পড়েনি যে একজনের সাথে তোমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, কিছুদিন বাদে তোমার বিয়ে, আর তুমি কি করছো? তুমি একটা ছেলেকে নিয়ে এসে তার সাথে, ছি ছি ছি, আমি ভাবতে পারছি না। তুমি আমাকে ধোকা দিয়েছো ভাবনা, তুমি আমাকে ধোকা দিয়েছো।
শ্রাবণ, আমি তো বলছি আমি আর জীবনে এরকম ভুল করবো না, আমার মাফ করে দাও, তুমি আমার ভুল হয়ে গেছে।
তুমি না এক কথা বারবার বলছো। তুমি কি বলছো? ভুল হয়ে গেছে। আরে কি ভুল করেছো? তুমি তো আমার সাথে অন্যায় করেছো। যাই হোক, বিয়ের আগে যেহেতু আমি তোমার রূপ জানতে পেরে গেছি, তোমার আমার না সম্পর্ক আর এগোবে না, তাই ভালোই ভালোই বলছি এই আংটিটা খুলে দাও, খুলে দাও বলছি।
দেখো শ্রাবণ, এরকম করো না তুমি, প্লিজ একটা বার সুযোগ দাও আমাকে।
হ্যাঁ, আমি বুঝতে পেরে গেছি তুমি এমনি এমনি আংটিটা দেবে না, তাই না? ঠিক আছে, এই আংটিটা কি করে নিতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
শ্রাবণ, তুমি এরকম করো না শ্রাবণ, প্লিজ এরকম করো না শ্রাবণ। শ্রাবণ,
শোনো, তুমি এখন এই মুহূর্তে আমার হোটেল থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
শ্রাবণ প্লিজ আরেকটা সুযোগ দাও।
আমি তোমায় বললাম না এখান থেকে বেরিয়ে যেতে, তা না হলে আমি সিকিউরিটি ডেকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করাবো। বেরিয়ে যাও। আর শোনো, আমার সাথে যোগাযোগ করার কথা কোনোভাবেই ভাববে না, ওকে? Out, get out.
তাহলে স্যার উনি আপনার হবু বউ?
হ্যাঁ, ওই আমার হবু বউ। তবে আমার খুব ভাগ্য ভালো, বিয়ের আগেই ওর আসল রূপটা আমি জানতে পেরে গেছি। ঠিক আছে, তুমি ডিউটি করো, আমার ভালো লাগছে না, আমি যাচ্ছি।
ঠিক আছে। হায় রে, কি দিন কালাইলো।